আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য সামুদ্রিক একটা মাছের রেসিপি এনেছি। এই মাছের নাম টোনা। এই যে দেখুন মাছটা আমি আপনাদের দেখাচ্ছি, কতটা সুন্দর মাছগুলো, একদম চকচক করে, কোনো আঁশ নেই, আর দেখতে এত সুন্দর, দেখতেও যেমন সুন্দর এই মাছগুলো খেতেও তেমন মজা। আপনারা যারা টুনা মাছগুলো চেনেন অবশ্যই জানেন যে এই মাছটা কতটা মজাদার। আমার তো খুব প্রিয় একটা মাছ, আর আমার বাচ্চা, আমার ফ্যামিলির সবার। তাই মাছগুলো আমি সবগুলো মাছ কেটে নিলাম, কেটে এখন ধুয়ে পরিষ্কার করে নেব। কিন্তু মাছগুলোর পেটে জানেন ডিমও আছে, মানে কি বলবো, মাছগুলো এত মজার। আপনারা একবার যদি কেউ যদি না খেয়ে থাকেন একবার খেয়ে দেখবেন যে কতটা মজাদার। এই মাছগুলো আমি ধুয়ে নিলাম, ধুয়ে পাকে রেডি করে নিলাম। আসলে মাছগুলো আমি সুন্দর করে ভুনা করব। তাই আমি টমেটো, পেঁয়াজ এগুলো কেটে নিলাম। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে এখানে পেঁয়াজ প্রয়োজন মতো যতটুকু পেঁয়াজ লাগবে পেঁয়াজ লাগবে ততটুকু আমি পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এখানে দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আসলেও আমি তরকারিতে একটু কাঁচামরিচ খেতে ভালো লাগে, তাই আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ই হয়ে যায়, মানে নরম হয়ে যায়, আর যাতে মানে সুন্দর একটা ইয়ে আসে তাড়াতাড়ি, তাই আমি দিয়ে দিলাম। এখন আমি এখানে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। আদা আর রসুন বাটা, এখানে মানে সামুদ্রিক মাছে তেমন মশলা লাগে না, আমি অল্প করে আধা চামচ করে আদা এবং রসুন বাটা দিয়ে দিয়ে দিলাম। কিছু কিছুক্ষণ আমি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর যখন আদা আর রসুনের গন্ধটা চলে যাবে তখন আমি এখানে শুকনো লঙ্কা, মানে লাল লঙ্কা যেটাকে বলে মরিচ, সেটা আমি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এটা একটু ভেজে নেব। কারণ কি জানেন, যদি পেঁয়াজ পানি দেওয়ার আগে যদি শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে দেওয়া যায় তাহলে কালার কালারটা অনেক সুন্দর আসে, আর দেখতেও অনেক সুন্দর লাগে, খেতেও তো সেরকম। তাই আপনারা এটা করবেন, তাহলে দেখবেন কালারটা অনেক সুন্দর আসে। এই যে আমি এখন পানি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে। আসলেও তরকারি রান্নার আগে আসলে আমরা কালার বিবেচনা করি, তরকারির পর টেস্টটা পরে বিবেচনা করি। তবে এভাবে রান্না করলে তরকারির টেস্টও যেরকম হবে আর কালারটাও খুব সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন আমার তরকারি কালারটা কতটা সুন্দর এসেছে। আমি এখন পেঁয়াজ মরিচ সব কিছু সুন্দর করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে দেখুন তেল উঠে গেছে। এখন আমি এর ভিতরে টমেটো টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে কিছুক্ষণ আমি সুন্দর করে কষিয়ে নেব।
আস্তে জাল দিয়ে আপনি এটা মিডিয়াম মিডিয়ামের চেয়ে একটু কম রেখে আস্তে আস্তে জাল দিয়ে সুন্দর করে কষিয়ে নেবেন। আসলে তরকারিটা হলো কষানোর উপর, এটা আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যেই বলি যে আপনি যত সুন্দর করে কষাবেন তরকারিটা ততটা মজা হবে। আর এই মাছটা তো এমনিই মজার। আর এটা আমি যে মানে একটু ভালো করে কষিয়ে পাক করতেছি, কারণ হলো যাতে খেতে অনেক মজার হয়। আর আমার এই মাছটা এতটা পছন্দের কি বলবো, যে খেতে এত ভালো লাগে যে খুবই। এই যে এখন আমি মাছগুলো মানে আমার কষানো শেষ, টমেটোটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব, দিয়ে আস্তে আস্তে সুন্দর করে কষিয়ে নেব। আর সামুদ্রিক মাছের একটা গুণ কি জানেন, এই মাছ যতই নরম থাক না কেন, এটা আপনি যখন তো মানে রান্না করবেন তখন এই মাছটা শক্ত হয়ে যায়। সেই জন্য এই মাছটার একটা সুবিধা আছে যে নেড়ে চেড়ে সুবিধা, যেমন অন্য অন্য মাছ কিন্তু নেড়ে সুবিধা নেই, কিন্তু আমাদের সমুদ্রের মাছগুলো আপনারা যারা এই মাছগুলো খেয়ে থাকেন তারা বুঝবেন যে এটা মানে রান্না করে অনেক মজার, মানে মাছগুলো ভেঙে যায় না, খুব সুন্দর আরও শক্ত হয়ে যায় যতই মাছ নরম থাক না কেন। এই যে আমার মাছটা মাছটা কষানো হয়ে গেছে, সুন্দর করে কষিয়ে নিয়ে এখানে আমি অল্প করে পানি দিয়ে দিলাম। কারণ হলো পানিটা অল্প করে দিয়ে দেবো, কারণ হলো এটা আমি যেহেতু কষা কষা করবো আর মাছটা যেহেতু সুন্দর করে কষিয়ে নিয়েছি, এটা কষিয়ে তাহলে বেশিক্ষণই করতে হবে না। দেখুন এই যে আমার মাছটা বলক এসে গেছে, বলক এসে গেছে। এখন আমি আর কিছুক্ষণ রান্না করার পর আমি মাছটা উপরে কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব। আমার আমি কাঁচামরিচটা আসলে খাই এই জন্যে যে আমার কাছে একটা ভালো লাগে, কাঁচামরিচ খেতে আমার খুবই ভালো লাগে, সেই জন্য আমি কাঁচামরিচটা খাই। আপনারা এটা খেতেও পারেন নাও খেতে পারেন। দেখুন এই যে আমার তরকারিটা হয়ে গেছে। এখানে একটু লবণ লাগছিলো, আমি একটু লবণ দিয়ে দিলাম। আর এই যে দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা হলো জাস্ট গ্রানের জন্য, আমার খুবই ভালো লাগে, এটা আমি বললামই আপনাদের। এই দেখুন তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি এখন মাছটা নাড়া না দিয়ে আমি একটু কড়াইটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে মাছে যাতে আবার ই না লাগে সেই জন্যে। আর সমুদ্রের মাছ আপনি নাড়া দিলেও ভাঙবে না, সমস্যা নেই। আপনারা আপনাদের মতো রান্না দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা কালারটা দেখেই বলেন। আর সত্যি কথা খেয়ে বলতেছি, তরকারিটা এত মজার হয়েছিল। আপনারা টুনা মাছ এইভাবে বাসায় রান্না করে দেখবেন যে আসলে কতটা মজাদার হয়। আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনারা নিজেরা রান্না করে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।